আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য গঙ্গা ভ্যারিয়েন্টের আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। মাত্র নয়শো টাকাতে কিন্তু আপনারা গঙ্গার এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো, because এই কালারটা আমার খুবই ফেভারিট একটি কালার। দেন হচ্ছে অলিভ কালারটা দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে ইয়েলো কালারটা দেখিয়ে দেবো। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর। কামিজের নেকের এখানে কিন্তু কুশি কাটার একটি প্যানেল করা আছে, আর কামিজের নিচের এখানটাও কিন্তু সুন্দরভাবে আপনার কুশি কাটার প্যানেল করা থাকবে। আর ফ্যাব্রিকগুলো একেবারে সফট, পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই আপনারা ড্রাই ওয়াশ করবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের মধ্যে আপনারা পাবেন। না হচ্ছে যে ওনাটা আছে ওনাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকার কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে নশো টাকা করে। সো এখন হচ্ছে আপনাদেরকে অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি। অলিভ কালারটা কিন্তু একদম জোস একটি কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। কামিজের নেকের এখানটা কিন্তু সুন্দর একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে, কুশি কাটার প্যানেল করা আছে, এত চমৎকার। না ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওনা, কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর, একদম যে কোনো আপুকেই কিন্তু এই কালারগুলোতে ভালো মানাবে। আর ওনাটা পা দুটা সামনে হচ্ছে একদম সুন্দরভাবে কুশি কাটার প্যানেল আপনারা পেয়ে যাবেন। অর্ডার যারা করতে চাচ্ছেন আমাদের এখানে এই দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারিতে করতে পারবেন, নিতে পারবেন। সো এটা হচ্ছে ইয়েলো কালারটা, মোস্ট ফেভারিট একটি কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। কামিজের নেকের এখানটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার যে ওনা এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর ওনাটাও কিন্তু চমৎকার স্টাইলে এসেছে, একদমই নতুন গেটআপে কিন্তু এসেছে এগুলি। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে অফিসিয়াল ড্রেস চাচ্ছেন, প্লাস হচ্ছে একটু ক্যাজুয়ালি ড্রেস চাচ্ছেন, আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। একদম চমকপ্রদ একটি কালেকশন, নতুনত্ব কালেকশন আপনার। তো এটা হচ্ছে আপনার ওনাটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।